বলো তো কি সুন্দর লাগছে তাই না? আর এখানে দেখো।
হরে কৃষ্ণ, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা ফার্স্ট কাজ থাকে সেটা করতে দেখো স্টার্ট করে দিয়েছি। তারপর যে যে কাজগুলো করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে আর তোমরা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। এখানে দেখো ছোট্ট একটা বাগান, সেই বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখান থেকে কিন্তু লেবু চুরি হয়ে গেছে। তো আমার বাগান থেকে মোটামুটি অনেকগুলো লেবু ধরেছিল, তার মধ্যে থেকে কটা মাত্র আছে, বড় বড় যে সাইজের লেবু ছিল সেগুলো চুরি হয়ে গেছে। এই গাছটাতেও দেখতে পেলে। তো মোটামুটি এখানেও একটা ছোট্ট বাগান করেছি, জানি না লেবুগুলো কতদিন আমি রাখতে পারবো। আজকের ওয়েদারটা একটু সুন্দর আছে। আর এই গাছ থেকে আমি এখন ফুল চুরি করছি, তার কারণ হচ্ছে কি বলতো, এই জবা ফুলের কুড়ি দিয়ে আমি একটা খুব সুন্দর তেল বানাই মাথায়। তো অনেক দিন ধরে বানানো হচ্ছে না, তাই ভাবলাম চলো আজকে বানিয়ে নিই। অনেকগুলোই কুড়ি ফুটেছে। আর সকালবেলায় উঠে আগেই আমার কাজ হচ্ছে জামা কাপড় শুকোতে দিয়ে, তার কারণ ওয়েদারটা এতটাই বাজে। আর আজকে একটা খুব খুব সুন্দর দিন, সেটা হয়তো তোমরা ব্লগের স্টার্টেই বুঝতে পেরে গেছো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু কেউ মিস করো না, সত্যি করে বন্ধুরা বলছি। তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি। এই দেখো মুখে একটু ক্রিম না মাখলে কিন্তু হচ্ছেই না। আর চারিদিকে কিন্তু জামা কাপড় জামা কাপড়, তোমরা দেখলে বিরক্ত হয়ে যাবে, কিন্তু কিছু মনে করো না, চারিদিকে জামা কাপড়। তো এদিকে দেখো শাড়ি টাড়ি যেগুলো আছে সেগুলো টুকটাক করে ভাঁজ করছি। আর সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই আমাদের মানে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে একদম স্নান টান করে এখানে দেখো জগন্নাথের গলাতে মালা পরিয়ে দেওয়া হয়েছে। এটা পুরী থেকে আমাকে একটা আমার যা দিয়েছিল, তো এটা আমার বেডরুমে আছে। তো প্রতিদেব একদম সুন্দর করে পুজো টুজো করেছে, ওর মতো করে পুজো করে, আমি আমার মতো করে পুজো করি। তো মোটামুটি এই টুকটাক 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 করে কাজ করতেই থাকি, কাজের কোনো শেষ নেই। আমি মানে একটা কাজ হয়তো সারাদিনে এটা ওটা মানে আমার পছন্দ মতো কাজ যদি না হয় সেই কাজটা যেন আমি করতেই থাকি। আমার ভালো না লাগলে আমি যেন তো সবসময় চেষ্টা করি ক্লিনভাবে কাজ করতে। এটা আমার মায়ের মধ্যেও ছিল, এটা আমার মায়ের, আমার দিদির, দিদি তবুও মোটামুটি করে নেয়। দিদি আমাকে বলে তুই আমার থেকে বেশি ছুচি বাই, তুই বেশি মানে খুঁতখুঁতে, কিন্তু কি বলো তো করে করে অভ্যাস হয়ে গেছে তো। আর যারা নোংরা থাকতে পছন্দ করে তারা নোংরা থাকবে। আমি যতটুকু পারি পরিষ্কার, বিছানাপত্র তো টান টান না হলে আমার একদম ঘুমাতেই ইচ্ছে করে না। আর মাথার মধ্যে যদি একটা ভূত চেপে যায় যে বিছানার চাদরটা আমার ভালো লাগছে না, তার মানে সেটা রাত্রি 2টোও হতে পারে, ভোরও হতে পারে, চেঞ্জ করা চাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার গোপু সোনা ঘুম থেকে উঠবে নাকি? আমার গোপু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। এই যে এখন গোপুসোনার বিছানাটা তুলছি, সবারই সব হলো। এবার আমার গোপুসোনার বিছানাটা এই যে, এই ঘুম হলো তোমার? ঘুম সুন্দর হয়েছে? ঠান্ডা ঠান্ডা দিনে তুমি কত ঘুমিয়েছো। আজ তুমি রথ দেখতে যাবে নাকি? আজকে আমার গোপুসোনা রথ দেখতে যাবে তো, তাই তো? রথ দেখতে যাবে তো? চলো নাখা নাখা ধোয়া, নাখা নাখা ধোয়া, চলো এখন নাখা ধোয়া হবে। বন্ধ করে দেবো।
তো ওইদিকে মোটামুটি কাজ করে আমি চলে এসেছি। আর এখন আমার দেখো গোপুসোনাকে এখন মুখ টুক ধুয়ে দিয়ে বসিয়েছি, বলেছে একদম চুপটি করে বসে থাকবে। মাম্মামের আজকে অনেক কাজ, মাম্মামকে আজকে একদম বিরক্ত করলে কিন্তু চলবে না। মাম্মাম আজকে অনেক কিছু রান্না করবে তোমাদের জন্য, এই জন্য দেখো চুপটি করে বসিয়ে রেখেছি। তারপর একদম ফাস্ট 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 করে কাজ করতে শুরু করে দিয়েছি। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে আমার একটা সুন্দর ঠাকুর রুম হবে, সেখানে ছোট্ট একটা গ্যাস হবে, সেই গ্যাসটাতে করে আমি ঠাকুরের ভোগ বানাবো। এটা আমি মোটামুটি আমার শ্বশুরবাড়িতে দেখতাম, কিন্তু আজ যে আমি নিজে করতে পারি এটাও আমার কাছে অনেক বড়। তো এই যে ভগবানকে আমি আগে কিন্তু একদমই বিশ্বাস করতাম না, তার কারণ মা চলে যাওয়ার পর থেকে আমার মাথার মধ্যে না সবসময় মনে হতো মা চলে গেছে তোমার জন্য, তুমি তো পারলে মাকে বাঁচিয়ে রাখতে পারতে, এইটা মনের মধ্যে যেন তো সবসময় আসতো। এই জন্য খুব একটা ভালো মানতামও না, হ্যাঁ মানতাম, তারপর কেন মানতে শুরু করেছি সেটা তোমাদেরকে পরে বলবো আস্তে আস্তে করে। আজকে এই ব্লগটাতে তোমাদেরকে অনেক কিছু আমি শেয়ার করব। তারপর এখানে দেখো আমার গোপুসোনাকে মানে ওই যে গজা দিচ্ছি, খাজা, এটা তোমাদের দাদাভাই আজকে মিষ্টি খাজা এগুলো টুকটাক যেগুলো আছে তো সেগুলো সব কিছু আজকে নিয়ে এসছে, ফুল নিয়ে এসছে। আর সকালে ঘুম থেকে উঠেই সে শিগগিরই একদম চলে গেছিলো বাজারে, বাজারে গিয়ে টুকটাক অনেক কিছু জিনিসই নিয়ে এসছে। আর এখানে দেখো এই একটা ছোট্ট ফ্যান যেটা আমার কাছে থাকতো, আমার মেয়ে বলেছে আর ছেলে বলেছে এটা গোপু ভাইয়ের জন্য রেখে দেবে। তো চলো একটু চা খেতে হবে, তারপরে আবারও গল্প করছি তোমাদের সঙ্গে।
তো মোটামুটি কিছুটা কাজ করে এবার চলে এসেছি রান্নাঘরে, এখনো ঘর মোছা বাকি আছে। তো আজকে হচ্ছে রথ, সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে রান্নাঘরে সেরকম কিছু করবো না, আজকে যা বানাবো ঠাকুরের ওইদিকে ভোগ বানাবো। তো আজকে ভোগে কি কি বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো। একটা কাজ না করলে কি হলো, আবার কাজ কিন্তু রেডি, কাজের শেষ নেই। আর তোমরা রথে কিভাবে আনন্দ করছো, কোথায় কি যাচ্ছ না যাচ্ছ সবটাই শেয়ার করো, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবে। তো এই কাজগুলো একটু গুছিয়ে নিই, আজ ওঠাও এমনিতে একটু লেট হয়ে গেছে, এই জন্য কাজগুলো একটু লেট লেট। এই যে চলো চাটা বানিয়ে নিয়ে আসছি।
তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এখন আমি চা খাবো। চায়ের সঙ্গে খুব একটা কিছু খাবো না, কেন পুজো দেবো। আর এখানে দেখতে পেয়েছো মাটির ছোটো ছোটো ভাঁড়গুলো কিনে নিয়ে এসেছি, তো ব্লগে এগুলোও শেয়ার করবো, আমার খুব ভালো লাগে জানো তো। আর দেখতেও দেখো কি সুন্দর লাগছে। আমি দোকানে যখন চা খেতে গেছিলাম বাজারে, তো মনে হলো এগুলো একটু কিনে নিয়ে আসি, তো এইগুলো দেখো কিনে নিয়ে এসেছি। মেয়ে কিন্তু বায়না করছে, মা এটা আমাকে দাও আমি পেন্টিং করবো। বললাম না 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 না, এটা আমার থাকুক রান্নাঘরে, যখন যখন মনে হবে যে হ্যাঁ আমি দোকানে বসে চা খাচ্ছি তখন এই ভাঁড়ের মধ্যে নিয়ে চা খাবো। তো এখানে দেখো চা আর বিস্কিট খাবো, তার কারণ অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। তারপর বিস্কিট চা খেয়ে একদম চলে এসেছি আমার ছোট্ট গোপুসোনার সংসারে। এই গোপুসোনার সংসারে আজকে কী কী রান্না হবে না হবে সবটাই শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আলুগুলো যে কাটা হয়েছে সেগুলো কিন্তু আমি ছিলিনি, এগুলো আমার ছেলে রেডি করে রেখেছে যে মা তুমি এগুলো কাটবে। আমার ছেলে মোটামুটি জানো তো অনেকটাই কাজ করে, যেটা তোমাদেরকে বলছিলাম। তো ছেলে যখন আমার পেটে আসে তখন আমাকে সবাই বলতো ছেলে হবে না মেয়ে হবে ছেলে। তো আমার মা আমাকে বলতো যে দেখবি দিদির যেমন একটা ছেলে মেয়ে, তোরও একটা ছেলে মেয়ে। দেখো মেয়ে হলেও কোনো ক্ষতি নাই, ছেলে হলেও ক্ষতি নাই। তো মেয়ে মানেই হচ্ছে লক্ষ্মী, আর আমিও তো একটা মেয়ে। তো এখানে সমস্ত দেখো কেটে কুটে রেডি করে নিয়েছি। তারপরে না মাঝে মাঝে আমি মনে করতাম আমরা দুই বোন, না আমাদের রাখি হতো না ভাইফোঁটা হতো, খুব কান্নাকাটি করতাম জানো তো। মাঝে মাঝে এতই কান্নাকাটি করতাম, দিদিকে বলতাম তুই আমাকে রাখি পরা ভাইফোঁটা দে। তো আমি মনে মনে ভাবতাম যে আমার ছেলে মেয়ে যেন এই দিক থেকে বঞ্চিত না হয়। তো সত্যি করে ভগবান সেই কথাটা শুনেছে। তো আমার ছেলে রাখি ভাইফোঁটা দুটোই তার দিদির কাছ থেকে পায়, আমার দিদির ছেলে মেয়েও পায়। তো যখন আমার ছেলে পেটে আসে তখন আমাদের বাড়ি থেকে মোটামুটি সবাই তারকেশ্বরে মানে মান্তিক করেছিল আমার ছেলের জন্য, শিব ভক্ত। তো আমার ছেলে সত্যি জন্ম হওয়ার পর আমিও ভগবানের কাছে বলতাম, ভগবান সত্যি করে আমাকে একটা ছেলে দিও, আমার মায়ের আশাটা পূর্ণ করো। মা নেই আমি জানি, আর আমার মা না বলেও গেছিলো ওকে না আদর করে ঘন্টু বলে ডাকবি। তো আমার ছেলেকে দেখবে তোমরা সবাই অনেকেই জানো আমার ছেলেকে ঘন্টু বলে আদর করে ডাকি, সেটা হচ্ছে আমার মায়ের দেয়া নামটা। তো এটা আমার মা খুব ভালোবেসে বলতো যে তোর যদি একটা ছেলে হয় ঘন্টু বলে আমি ডাকবো, আদর করবো। আমার মায়ের না আসলে আমরা দুই বোন, তারপরে ফার্স্ট দুই বোনেরই দুটো মেয়ে, মায়ের খুব শখ ছিল একটা ছেলে। এটা কিন্তু পোলাও হচ্ছে, সব কিছু মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। এটা হচ্ছে পোলাও। পোলাওটা দেখো চালটাকে খুব সুন্দর করে ঘি দিয়ে ভেজে টেজে একদম পরিমাণ মতো জল দিয়ে এটা কুকারে আমি বানাবো। আগে কিন্তু পারতাম না, এখন মোটামুটি অনেক কিছু শিখে গেছি।
বন্ধুরা আমার ভোগ কিন্তু সমস্ত রেডি হয়ে গেছে। এখানে লুচি হয়েছে, আর এগুলোতে সব লুচি আছে। আর তোমাদেরকে তরকারিটা দেখিয়ে দিচ্ছি। এবার ঠাকুর ঘরটা ভালো করে মুছবো। এটা হচ্ছে পনিরের তরকারি নিরামিষ, এটা তার মধ্যে এটা সুজি বানিয়েছি। আর কি বানিয়েছি দেখাচ্ছি, যতটুকু পেরেছি ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখো বানিয়েছি একটু পোলাও, কিন্তু জানি না এটা পোলাও হয়েছে না খিচুড়ি হয়েছে, যাই হোক বানিয়েছি ভগবানের জন্য, এটুকুই অনেক। তো এখন আমি এই দেখো রান্না হয়েছে, তো গ্যাসটাকে মুছে নেব তাড়াতাড়ি করে। আর এই ছোট্ট গ্যাসটা আমার গোপুর জন্যই কেনা হয়েছে, গোপুর আশীর্বাদ না হলে আমি সত্যি কিছু করতে পারতাম না।
তো এখন ওখানে পেঁপেটা ধুয়ে রেখেছি, পেঁপেটা কালকে নিয়েছিলাম, তো পেঁপেটা কালকে ঠাকুরকে ভোগে দিইনি, আজকে দেবো। তো আমি এই যে এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করব, করে সোজা আমার নিজের যে কাজ আছে, কিছুটা কাজ বাকি আছে বন্ধুরা, তো সেই কাজগুলো করব, করে স্নান করে চলে আসবো তাড়াতাড়ি করে পুজোর রুমে আমার গোপুজোনার ভোগ দেওয়ার জন্য। তো চলো এখন একটু থাকুক, আমি পুজোটা এই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ঘর মুছতে বাকি আছে সেটা করব।
তো সংসার কাজের কিন্তু শেষ নেই, একের পর এক কিন্তু কাজ চলছেই চলছে। আমার এদিকে ভগবানের জন্য সমস্ত কিছু ভোগ রেডি হয়ে গেছে, তারপর আমার বাড়ির যে কাজটা আছে তো সেটা স্টার্ট হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তো আমার ছেলে যখন জন্ম হয় তারপরে ওর মাথায় জানো তো বন্ধুরা এত বড় একটা জটা ছিল, তো এই জটাটা আমি রেখেছিলাম অনেক দিন। তারপরে তো তারকেশ্বর মন্দিরে গিয়ে ওর মাথাটা মুন্ডন হয়েছিল, তখন ওটা আমি জলে দিয়ে দিয়েছিলাম। সত্যি করে গো, ভগবান যদি মানা যায় না, সত্যি ভগবান আছে, সেটা আমি এখন বিশ্বাস করি। হ্যাঁ, কষ্ট হয়, দুঃখ হয়, রাগ হয়, অভিমান হয়, তখন আমি তাদের কাছে গিয়ে বলি কেন তুমি এটা করলে, কেন করতে পারছো না। আমার একটাই জায়গা হচ্ছে ভগবান। আমি আমার কষ্ট দুঃখ হলে না আমি আমার গোপুসোনাকে জানাই। আর গোপুসোনা যে আমাদের বাড়িতে এসছে, এটারও একটা রহস্য আছে। তোমরা যদি কেউ জানতে চাও গোপুসোনা আসার পর আমার জীবনে কি কি নিয়ে এসেছে, কি কি এসেছে, সে তার মানে আমার বাড়িতে প্রবেশ করার সময় মানে কি বলবো অবাস্তব, যেগুলো আমি কল্পনাও করতে পারিনি, সেই সব জিনিসগুলো আমার বাড়িতে এসছে। তো কী কী এসছে তোমরা যদি কমেন্টে চাও, আমি একদিন আমার গোপুসোনাকে নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভগবানকে মানলে না সত্যি বৃথা যায় না গো, ভগবান সত্যিই আছে। তো আমি আমার গোপুসোনাদেরকে নিয়ে খুব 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 হ্যাপি। আর এটা বলো না বন্ধুরা, এটা হচ্ছে দুধের হাঁড়ি, এটা মাজতে মাজতে আমার জীবন ফাইটা গেছে সত্যি করতে। এটা দুধটা পুড়ে গেছিলো, আমি 2-3 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম আজ নাই কাল নাই তোমাদের দাদাভাই মাজবে, তোমার দাদাভাই আমার মুখের দিকে তাকায়। তো ফাইনালি আমি কষ্ট করে ওটাকে মেজে নিলাম। দুটো ছিল, একটা হাঁড়ি ছিল আর এই ছোট্ট একটা ডেকচি ছিল, এটাকে মেজে টেজে নিলাম। তারপর এই যে ঘরটার পরিষ্কার করব, করে সোজা স্নান করে ঠাকুর রুমে চলে যাব। তো চলো কাজটা আমি ঝটপট করে নিই, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো চলে এসেছি স্নান করে। আজকে আমার গোপুসোনাকে রথের দিনে নতুন জামা পরাবো। ব্লগটা অনেকটাই লেট হয়ে গেছে, আসলে ব্লগ তোমরা একদম দেখতে ভালোবাসছো না, ভালোও লাগছে না, মন খারাপ করছে। আর আমার ভিডিওগুলো একদম র্যাঙ্কিংগুলো এতটা লো হয়ে গেছে না, আমার একদম ব্লগ করতে ইচ্ছেই করে না। তোমরা একটু উৎসাহ দাও, একটু ভালো ভালো ব্লগগুলো আমার দেখো বন্ধুরা। মানে এত কষ্ট করে তোমাদের জন্য ব্লগগুলো বানাচ্ছি, তোমরা যদি মোটামুটি না দেখো, ভালো ভালো কমেন্ট না করো, আমি কোথায় যাব বলো তো? তোমাদের আশায় তো আমি বসে আছি। তো যাই হোক, কিছু কিছু বন্ধুরা আছো যারা আমার ব্লগ দেখতে খুব খুব ভালোবাসো, তাদের জন্য তো কিছু হোক না হোক আমাকে ছোটোখাটো বানাতেই হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
তারপর এখানে দেখো আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি, যা যা করাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
বন্ধুরা, আমার গোপুসোনাকে কি সুন্দর নতুন জামা পরে কীরকম লাগছে বলো তো, কি সুন্দর লাগছে তাই না? আর এখানে দেখো এত সুন্দর লাগছে সাজুগুজু করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এখন আমি আমার গোপুসোনাকে ভোগ দেব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ঠাকুর, সবাইকে ভালো রেখো ঠাকুর। সবাইকে বলো শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। ঠাকুর সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ।
তো বাড়িতে পুজো পাঠ করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি মেলা দেখতে। আর রথের মেলাটা আমাদের এখানে খুব খুব সুন্দর হয়, উল্টো রথ আর সোজা রথের মেলাটা দারুণ হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা বাড়ি থেকে স্টেশনটা আমাদের খুব কাছে, এই জন্য দেখতেই পাচ্ছ ট্রেন চলছে। তারপর হাঁটতে শুরু করে দিয়েছে, এখন আর কথা বলবো না, শুধু লোকজন দেখো, লোকজন দেখলে তোমরা পুরো পাগল হয়ে যাবে, এতটা ভিড়। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু ভালো লাগবে। আর আমার বাড়ির আশেপাশে যারা থাকো তারা আমাকে দেখলেই চিনতে পারবে, তাই না বন্ধুরা বলো?
অনেক লাইন,
তো চলো ব্লগটা দেখতে থাকো।
ওই দেখো লাইন, রথ দেখবে তো।
যেমন বৃষ্টি তেমন হচ্ছে মানুষের ভিড়, বাবারে বাপ। আর মেলাতে এসছি, পাঁপড় ভাজা জিলিপি এগুলো খাবো না সেটা কি হয় বলো? আর এই রথের মেলা মানে হচ্ছে পাঁপড় ভাজা, আজকের দিনে পাঁপড় ভাজা খেতেই হয়। তো এই যে এই জিনিসটা দেখলে আমার খুব ভালো লাগছিল, তো ভাবলাম এগুলো নিয়ে নিই। আর ময়ূরের পালকগুলো মোটামুটি 10 টাকা করে বলছিল, তো আমি ভাবলাম উল্টো রাতে নেওয়া যাবে। আর আমাদের এখানে গাছ তো প্রচণ্ড ভালো পাওয়া যায়, তো তোমাদের দাদাভাই বলেছে গাছ কিনে নিয়ে এসো না, গাছ আমাদের অনেক আছে। আর যে দাদাভাই আমাদেরকে গাছ দেয় তো সেখান থেকে নিতে বলেছে। এখানে হচ্ছে ছেলের আন্টি আর ছেলে আর বন্ধু ছিল, মানে ওর থেকে বড়ই হবে। তো আমরা সবাই মিলে এসেছি রথের মেলাতে আমাদের বাড়ির পাশে। আমাদের দুজনের খুব একটা মিল, বুঝলে তো, ও যেখানে যায় আমাকে বলে চলো সরস্বতী, আমি যেখানে যাই বলে চলো পায়েল। তো এটা হচ্ছে মিল। তারপর আমার গোপু সোনার জন্য একটা থালা নিয়ে নিচ্ছি। আমি দেখলাম থালাটা খুব সুন্দর, সামনেই জন্মাষ্টমী আসছে, আমাকে একটু জিনিসপত্র কেনাকাটা স্টার্ট করে দিতে হবে। আর এই জন্মাষ্টমীটা আমি তো খুব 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 সুন্দর করব ভেবেই রেখেছি। শরীর যদি ভালো থাকে, মেয়েদের তো বিভিন্ন রোগে আক্রান্ত থাকে বুঝতেই পারছো, তো শরীরটা যদি ঠিক থাকে তাহলে তো খুবই ভালো। আর ছেলে মেয়েকে দিয়ে তো আর এত বড় পুজো করা যায় না, বুঝতেই পারছো। ভগবানকে বলছি ভগবান যেন সব ঠিকঠাক থাকে আর এই জন্মাষ্টমীটা আমি খুব সুন্দরভাবে পালন করতে পারি। রথের মেলাতে এসেছি, পাঁপড় ভাজা খাবো না এটা হয়? কার কার দেখে লোভ লাগছে বলো তো বন্ধুরা, কার কার দেখে লোভ লাগছে বলো বলো। তো যার যার লোভ লাগছে চলে এসো আমাদের বাড়িতে, আমি এখন রথের মেলার মতো পাঁপড় ভাজা বানিয়ে তোমাদেরকে খাওয়াবো। তো চলো আর কথা না বলে এবার টুকটাক জিনিসপত্র কেনা যায়। মেলায় এসেছি জিনিস কিনবো না এটা হয় বলো? তো তার মধ্যে দেখো ভিড়। তো তার মধ্যে থেকে একটা ভালো জিনিস হয়ে গেছে এই রথের
কত করে এগুলো? আর এইটা না, আর ওইটা, ওইটা
মেলাতে। এই যে এইখানে যে জিনিসটা আমি অনেকদিন ধরেই চাইছিলাম তো সেটা পেয়ে গেলাম।
তোমার কাছে চপার নেই?
এখানে একটা দেখো নিলাম, তার মধ্যে আর একটা জিনিস আছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
ওই কাটার ওই প্লেটটা কোথায়?
তো দেখছিলাম খুব সুন্দর ছিল, বৃষ্টির জন্য এরাও শুকিয়ে দিচ্ছিল, এতটা বৃষ্টি হচ্ছিল না এই জন্য।
হ্যাঁ বোর্ডটা, হ্যাঁ ও ওইটা দাও, ওই গোলটা দাও আমাকে।
তো তারপর আমি আবার সোজা একটা দোকান দেখতে দেখতে চলে গেছি। এখানে দেখো যে বাঁশিগুলো দেখতে পেলাম, তো সেটাও দেখছি। এখানে আয়নাটা দেখো কত সুন্দর। তো চলো মোটামুটি আমি টুকটাক কেনাকাটাগুলো করে নিই, বাড়িতে গিয়ে তোমাদেরকে ফাইনালি দেখাবো কি কি কেনাকাটা করছি।
তো এইমাত্র রথের মেলা থেকে এলাম, প্রচন্ড ভিড়, খিচুড়ির জন্য গেছিলাম, খিচুড়ি তো খেতেই পারিনি। আর এখানে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে না দেখালে তো হয় না, তাই না? এখানে দেখো ছোট্ট একটা ট্রে নিয়েছি আমার গোপু সোনার জন্য। এখানে একটা ছোট্ট এই যে একটা ট্রে নিয়েছি, অনেক সময় মিষ্টি ফিষ্টি দিতে সুবিধা হবে, এইটা একটা নিয়েছি। আর নিয়েছি এখানে একটা প্লেট, এটা হচ্ছে আমার গোপু সোনার। আর কি নিয়েছি, ও রথের মেলাতে পাঁপড় ভাজা খাবো না, এটা তাই কি হয় বলো? পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি। আর সেরকম ঘুরে ঘুরে দেখাতে পারিনি জানো তো। আর কি নিয়েছি কি নিয়েছি, এখানে দেখো ক্লিপ নিয়েছি, কেন ক্লিপ করতে তো আমি খুব ভালোবাসি জানোই। এই দেখো, এই দেখো, এই দেখো, এইগুলো নিয়েছি 15 টাকা করে, এইগুলো নিয়েছে। আর এইগুলো নিয়েছে 5 টাকা করে, এগুলো খুব সুন্দর হয়েছে। তার মধ্যে আন্টিকে দুটো দিয়েছি, আর আমার এগুলো আর মেয়ের। আর নিয়েছি এখানে একটা ছোট্ট, দেখো এটা বেশ ভালো লাগলো, এই দেখো এটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি গোপু সোনার জন্য। আজ গোপু সোনার কত কিছু কেনাকাটা হয়েছে দেখো। এখানে দেখো গ্লাস নিয়েছি, একটা ঝান্না নিয়েছি লুচি ভাজার জন্য। আর এখানে আছে একটা কৌটো ক্লিপ রাখার জন্য, এটা মাস্টলি ক্লিপ, মানে এই ক্লিপগুলো আমার প্রচণ্ড হারিয়ে যায়, তো এই ক্লিপগুলোর মধ্যে রাখবো। আর নিয়েছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এটা তো বুঝতেই পারছো কি, এটা গোপু সোনার জন্য। এই দেখো এটা নিয়েছি, একটা নিয়েছি গোপু সোনার জন্য মানে বাঁশি। আর এইটা কেমন হয়েছে বলো? এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব ভালো লেগেছে, কারণ সবজি কাটতে আমার প্রচণ্ড অসুবিধা হয়, তো এইটা নিয়েছি। এটাতে বেশ নিরামিষ পনির হোক, মানে গোপু সোনার যা যা কাজে লাগে তো সেটাই নিয়েছি। তো চলো আজকের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাবা, লাভ you.